গাইস, আজকে স্পেশাল কিছু মেহমান আসতেছে, মেহমানের জন্য স্পেশাল কিছু বাজার করেছে। শ্বশুরবাড়ির মেহমান বলে কথা তো, তাই স্পেশাল কিছু বাজার করছি। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এবং এই যে দেশি মুরগ, সেই রান দেশি মুরগ এবং এই যে হচ্ছে গরুর মাংস। তবে আজকে রান্না করার দায়িত্বটা দেওয়া হয়েছে আমার হাতে। এখন আমি বিলে রান্না করে দিতাম। আচ্ছা বলেন তো দেখি, পুরুষ লোক কি রান্না করতে পারে? সম্ভব, কিন্তু আমি এটা সম্ভব করবো ইনশাল্লাহ। আজকে রান্না করব, রান্না করিয়া শ্বশুরবাড়ি মেহমান বলে কথা তো, ইনশাল্লাহ আজকে পাক করে খাওয়াবো। দেখি এই যে অনেক অনেকগুলা গরু মাংস আনছি, প্রায় পাঁচ কেজি, পাঁচ কেজি গরু মাংস এবং চিংড়ি মাছ, চিংড়ি মাছ এবং আরো অনেক তরকারি আছে। এই যে এগুলা ও রান্না হবে, রান্না হবে। তো আরো অনেক আইটেম আছে, তো আমি সবগুলো আইটেম দেখাইলাম না। তো শ্বশুর বাড়ির মেহমান বলে কথা, অনেকদিন পর আসতেছে, তাই ওদের আগমনে একটু ভালো একটু প্রিপারেশন নিয়েছি। তো আপনাদের সবাইকে দাওয়াত করা হলো, তো একটু সাথে থাকেন, আমি ইনশাল্লাহ পাক করব। এই যে আমার পেঁয়াজ ভাজা শেষ, এবার আমি মশলা দিয়ে দিব। এই যে মশলা নিয়ে আসছি, হলুদ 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 হলুদ, এই যে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতো, বেশি পড়তেছে না কমই পড়তেছে বুঝতেছি না। তারপর এই যে ধনিয়া দিয়ে দিচ্ছি, এই যে ধনিয়া, ধনিয়া দিলাম, এই যে মরিচ, মরিচের গুঁড়া, এই যে মরিচ দিয়ে দিলাম। আর কি আছে, জিরা। আর এই পেঁয়াজ পুড়ে দিতেছে গা। এই যে এই যে জিরা দিয়ে দিলাম,
পানি দিতাম।
জিরা দিয়ে দিলাম, পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে। আর হচ্ছে এই যে আদা বাটা, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। হুম, একটু কাটো। মাংস দিয়ে দিচ্ছি, মাংস আল্লাহ জানে কিরকম।
এহেরা আমার কাছে ইয়া করে।
সবাই দোয়া করেন আমার তরকারিটা যাতে একটু ভালো হয়। রান্নাটা অনেকদিন পরে রাঁধতেছি তো। এই যে আমার রান মাংস রান্নাটা কেমন হচ্ছে আপনারা কিন্তু একটু কমেন্টে বলবেন, কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আমার মাংস রান্নাটা কেমন হচ্ছে। কালারে বলতেছে মনে হচ্ছে ভালো হবে ইনশাল্লাহ। আমার মাংস রান্না প্রায় কমপ্লিট, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। রান্নাটা কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।